নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। কোরবানি সংক্রান্ত আরেকটি মাসালা জানতে চেয়েছেন নরসিংদী থেকে বলছিলেন ভাই মোহাম্মদ সাইফুল ভাই একটি মাসালা জানতে চেয়েছেন, সেটা হচ্ছে গোশত, কোরবানির যে গোশত আছে সেটা কতদিন খেতে পারবে সেই সম্পর্কিত একটি মাসা একটি প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন কোরবানির গোশত কতদিন খেতে পারবে। তাহলেও একটি বর্ণিত একটি প্রসিদ্ধ একটি বিষয় আছে যেখানে তিন দিন খেতে পারবে, তার থেকে বেশি খেতে পারবে না, এরকম একটি বিষয় প্রসিদ্ধ আছে। এটা আল্লাহ রাসূলের জমানায় একটি বিশেষ সময়, যে সময় সাহাবীদের মধ্যে একটি সংকট অথবা অভাবরত অবস্থায় ছিল সাহাবীরা, তখন সকলে কোরবানি করতে পারেন নাই। এই জন্য যাতে করে যারা কোরবানি করতে পারেছেন এবং তারা যেরকমভাবে কোরবানি গোশত খেতে পারছেন পারছিলেন, যারা কোরবানি করতে পারেন নাই তারাও যেন কোরবানির গোশত ভক্ষণ করতে পারে, সেই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন তারাও কোরবানির গোশত পায়, তাদেরকে বলেছিল যে তিন দিন কোরবানির গোশত খেতে পারবে, যার ফলে তারা যেন তাদের প্রয়োজন পরিমাণ গোশত রেখে বাকিটুকু অন্য অন্য সাহাবীদেরকে দিয়ে দেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছিলেন যে তিন দিন খেতে পারবে। এটা একটা বিশেষ সময়ের সাথে খাস, ওই সময়েই এটা প্রযোজ্য ছিল, কিন্তু এখন বর্তমানে এটা ততটা জরুরি নয় বা এরকম কোনো নিয়ম নেই যে তিন দিন খেতে পারবে তারপরে খেতে পারবে না, এরকম নয়। বরং মাসালা হচ্ছে বর্তমান যত দিন ইচ্ছা সে খেতে পারবে, তিন দিন কোনো নির্দিষ্ট কোনো সময় ধরা বাঁধা নেই, বরং সে যতদিন ইচ্ছা সে ততদিন খেতে পারবে।